ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, বেশি দিন আর থাইকো না, থাইকো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, আসল বউ আর খুঁজে পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। কেন হচ্ছে এটা? নারীকুল, তোমাকে ধৈর্য থাকতে হবে। তুমি যদি ধৈর্য অটল থাকো তোমার স্বামীর জন্য, তাহলে বিশ্বনবী বলছেন যেই মেয়েটা 3 নম্বর তার মধ্যে গুণটা থাকবে, সলেহার মধ্যে 3 নম্বর গুণ ওয়াহসানাত ফারজাহা, মেয়ে তার ইজ্জতের হেফাজত করবে, তার শরমগার হেফাজত করবে। ওয়া আতাআত বালাহা, আর 4 নম্বর গুণ হচ্ছে স্বামীর আনুগত হয়ে চলবে, স্বামীর আনুগত্য হয়ে সে চলবে। যদি এই চারখানা গুণ কোন মহিলার থাকতে পারে, তাহলে ওই মেয়েটা হচ্ছে জান্নাতে। স্বামীর অনুগত হতে হবে। কেমন অনুগত জি? আজকালকার অনুগত কোথায় অনুগত? যদি স্বামী বলছে হ্যাঁ রে এক গিলাস পানি দে, তো বলছে ঢেলা খেয়ে লাওগা। তা কেন রে দেনা রে, রোদে এসছি। বলছে ঢেলা খেয়ে লাওগা। কেন রে? তো বলছে সিরিয়াল চলছে, একটু দেখে নি, পাবো না তো ছুটে যাবে। তো এটা স্বামী অনুগত নয়, স্বামীর এটা আনুগত্য নয়। স্বামী যখনই বলবে তখনই সঙ্গে সঙ্গে আপনাকে মেনে চলতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, ভালো মেয়ের গুণ কয়টি হবে, ভালো মেয়ে কারা হবে, একটু যদি আপনি আমাদেরকে বলে দেন তাহলে হয়তো বুঝতে পারবো এইটা হচ্ছে ভালো মহিলা। ভালো মহিলাকে কে লাইট মারছিস রে, খ্যাপা কোন ঢেকা। তো ভালো মেয়ের গুণ সাহাবী জিজ্ঞাসা করলেন, বলছেন তিনটা যদি থাকে কি? এক নাম্বার বিশ্বনবী বললেন, যখন কোন স্বামী এক চান্সে বিবির দিকে তাকাবে, সঙ্গে সঙ্গে স্বামী হাসি দেবে। যখন বিবির মুখ মানে তাকাবে, সঙ্গে সঙ্গে স্বামী হাসতে শুরু করবে। যেমনই আপনার চেহারাটাকে দেখবে, তৎক্ষণাৎ সে আনন্দে আত্মহারা হয়ে যাবে। যদি এই রকম মেয়ে হয়, বিশ্বনবী বললেন এক নাম্বার ভালো গুণ মেয়ের গুণ, সে হচ্ছে যখনই স্বামী এক চান্সে তাকাবে সঙ্গে সঙ্গে স্বামী খুশি হয়ে যাবে। যদি বোন তুমি 5 কেজি মুখ করে থাকো, বলো তো তোমার স্বামী কি হাসবে না আরো রাগ করে পালাবে? একজনকে বলছে, ভাই রে কি ব্যাপার বাড়ি ঢুকবে না? বলছে আর কহিস না রে ভাই, বিবির মুখ দেখতে জি করে না, খালি মুখখানটাকে 10 কিলো করে থাকছে, ঘেনার ঘেনার করছে। তো ঘেনার ঘেনার করছে, তো একজন বসে আছে গাছের তলাতে, তো গাছের তলাতে বসে আছে, তো মন খারাপ, তো ছোট্ট করে একটা গান কইছে জানেন তো, গানটা ভালো লাগলো, ছোট্ট করে গান বলছে। এটা কোত্থেকে নিয়েছি? আমানুল্লাহ বিন ইসমাইল আল মাদানি এই ছন্দটা বলছিলেন, তো খুব ভালো লাগলো যে একটা পুরুষ গাছের তলে বসে আছে, তো বসে আছে তো মনটা খুব খারাপ। কেন গো? বলছে বিবি ভাল নয়। কেন বিবি ভাল নয়? বলছে বউ আমার কথা শুনে না গো, বউ আমার কথা শুনে না, করি কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, করে কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, কত লোকের মরণ হয় আমার হয় না, আমার বউ আমার কথা শুনে না। বিবি চোখ রাঙিয়ে কথা কয়, দেখে লাগে বড় ভয়, বিবি আমার চোখ রাঙিয়ে কথা কয়, দেখে লাগে বড় ভয়, বিয়ের পরে এত জ্বালা প্রাণে সহে না, আমার বউ আমার কথা শুনে না গো, আমার বউ আমার কথা শুনে না। তার মানে ও বিবি ভালো পায়নি। যুবক তোমাকে বলি, তুমি যেদিন বিবাহ করো সেদিন কি তুমি ভুল করে দিয়েছো? কারণ চারটা জিনিস দেখে বিয়ে করা হয়। তুনকাহুল মারআতু লি আরবাইন, লি মালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দীনিহা, ফাজফার বিজাতিদ্দিন। বিশ্বনবী বলছেন মেয়েটার লি মালিহা, মেয়েটার মাল সম্পদ দেখে বিয়ে করা হয়। মেয়েটার কত টাকা পয়সা আছে, যদি পয়সাওয়ালা হয় মেয়েটা, তাহলে পয়সাওয়ালা মেয়ে হলে ওটা তুমি খুব প্রাধান্য দিচ্ছ না না। দ্বিতীয়ত প্রাধান্য দেওয়া হয়, দেখা হয় মেয়েটার বংশ কেমন, মর্যাদা বংশ গৌরব কেমন আছে। 3 নাম্বার ওয়ালি জামালিহা, মেয়েটা দেখতে সুন্দরী কিনা এটা পুরুষেরা কিন্তু দেখে। 4 নাম্বার ওয়ালি দিনিহা, মেয়েটা দিনদারিতা আছে কিনা দেখে। বিশ্বনবী বললেন ফাজফার বিজাতিন দিন, ওহে যুবক তুমি যে বিবাহ করবে মেয়েটার মাল এতটা দেখিও না, কম থাকলে অসুবিধা নাই, গৌরব বংশ গৌরব কম থাকলে অসুবিধা নাই, মেয়েটা অত সুন্দরী না চলার মতন হলে কোনো অসুবিধা নাই, তবে মেয়েটা দিনদারিতা আছে কিনা ওই মেয়েটাকে তুমি দেখো। যদি মেয়েটার মধ্যে দিনদারিতা পেয়ে যাও তাহলে তুমি শান্তি পাবে, শান্তি পাবে, শান্তি পাবে।
তো বিশ্বনবী কি বললেন? মেয়ে এক নম্বর, যে স্বামী দেখবে তো সঙ্গে সঙ্গে স্বামী হাসি দিবে স্ত্রীকে দেখে, তাহলে ও হচ্ছে ভালো মহিলা, ও হচ্ছে ভালো মেয়ে। নাম্বার দুই নম্বর হচ্ছে স্বামীর আনুগত্য করে চলবে, স্বামী যেটা বলবে সঙ্গে সঙ্গে মেনে নেবে, স্বামী যেটা মানা করবে সঙ্গে সঙ্গে সেটা মেনে নেবে, স্বামীর আদেশ এক কথাই পালন করবে, স্বামী যেটা বলবে স্ত্রী কোনো অজুহাত দিবে না, স্বামী আমাকে অর্ডার করেছে, না না আমি যাব না। স্বামী যদি আপনাকে বলে বিবিরে খবরদার বেড়াতে খুব যাস না, না আপনি যেতে পাবেন না, আপনার স্ত্রী বলে দেয়, যদি স্বামী বলে দেয় বিবিরে ঘন ঘন মরা বাড়ি যাস না, আপনাকে থেমে যেতে হবে। যদি আপনি জান্নাত যেতে চান, যদি আপনি ভালো মহিলা হতে চান, তাহলে 2 নম্বর গুণ, স্বামী যেটা বলবে ওটা সঙ্গে সঙ্গে সে মেনে নেবে। জাইনাব বিনতে জারির একজন হানজালা পরিবারের মহিলা, হানজালা পরিবারের মেয়ে, কেমন একজন মেয়ে ছিলেন শুনেলেন সুরাই, তিনি নিজে বর্ণনা করছেন, আমি যখন ওই জাইনাব বিনতে জারিরকে বিয়ে করলাম, এত সুন্দর মেয়ে, আমি যেটাই বলি সে সেটাই করে, আমি যেটাই তাকে বলি সেটাই মেনে চলে, আমার বৃদ্ধাচরণ সে করে না, আমার খেলাফ সে চলে না। শুনে লাও, আমি একদিন আমার বিবির ডেফিনেশন বন্ধুকে বর্ণনা করছে, বন্ধু রে ও সুরা, তিনি সুরাই বলছেন, ও বন্ধু শোন, আমার বিবি কত আনুগত করে, আমার অনুগত্য করে সে চলে। আমি একদিন মসজিদে ফজরের নামাজ পড়তে যাচ্ছি, ফজরের নামাজ পড়তে যাব, কারণ আমি একজন মসজিদের ইমাম খতিব, ফজরের আজান হবে এমন আগে আমি একটা বিছু দেখতে পেলাম, ওই বিছুটা আমি যখন দেখলাম সঙ্গে সঙ্গে আমি গামলা দিয়ে ঢেকে দিলাম। আর ওই সময় আজান আল্লাহু আকবার আল্লাহু আকবার, যেমনই আজান হলো, আজানটা শুনে আমি কি করলাম, বিবিকে বললাম, বিবি রে আমি এই বিছুটাকে ঢেকে দিলাম, খবরদার তুমি ছাড়বে না এবং তুমি এ থেকে পিছু হটবে না, তোমাকে যে জায়গায় খাড়া হতে বললাম ওই জায়গাতে তুমি দাঁড়িয়ে থাকবে, এক বিন্দু তুমি সরবে না, সরবে না, সরবে না। আমি নামাজ পড়ে আসছি, আমি যেহেতু মসজিদের ইমাম, নামাজটা কমপ্লিট করে ফজরের নামাজটা আদায় করে আমি বিছুর কোনো ব্যবস্থা নিব, ওকে মারবো কিনা, কিন্তু ততক্ষণ পর্যন্ত তুমি কিছু করবে না। এবার স্বামীর আদেশ করে দিল, বিবি ওখানে দাঁড়িয়ে থেকে গেল। এবার ফজর নামাজ কমপ্লিট করার পর যখন তিনি বাড়ির দিকে রওনা হচ্ছেন, এমন সময় দেখছে বিবির পায়ে কামড় মেরে দিয়েছে, ওই বিছুটা কামড় মেরে দিয়েছে। তখন দেখলেন আহারে আমার বিবিকে বিছুতে কামড় দিয়েছে। তখন তিনি সূরা নাস, ফালাক, সূরা ফাতিহা পড়ে ওই জায়গায় ফুঁক দিলেন, আর কিছুক্ষণ পর আস্তে আস্তে ব্যথা দূর হলো, ভালো হয়ে গেল। তার মানে বলতে চাচ্ছেন আমার বিবিকে আমি তাড়াতে বলেছি, তো ওখানেও দাঁড়িয়েছিল, এমনকি বিছাতে কামড়াবে একটু পালিয়ে যায়, না না না, আমি যে জায়গায় দাঁড় হতে বলেছিলাম ওখানে আমার বিবি দাঁড়িয়েছিল, এক বিন্দু সে সরে না। এটা হচ্ছে স্বামীর আনুগত্য করা।
আজকালকার আমাদের মেয়ে এরকম আছে, ওকে বলেছে যে এই মরা বাড়ি আর যেস না, তার আগে বলছে হ্যাঁ জি মরা বাড়ি চলে এসেছি জি, এটা কইও না তোমার বহিনের সাথে চলে এসেছি। মানা করেছে, তার আগেও দেখে ফোন করছে, দেখে নিয়েছি। এটা স্বামীর আনুগত্য করা হলো না? স্বামীর আনুগত্য নয়। যেমন জাইনাব বিনতে জারির, মাওলানা এদিকে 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 দেখেন, জাইনাব বিনতে জারির যেভাবে স্বামীকে ভালোবেসে সে আনুগত্য করছেন, সেই রকম আপনাকে করতে হবে। নাম্বার 3, বিশ্বনবী বললেন ওই মেয়েটা ভালো যেই মেয়েটার মধ্যে 3 নাম্বার গুণ হচ্ছে যখন স্বামী যেটা পছন্দ করবে বিবিরাও সেটা, আপনার বিবিও পছন্দ করবে, স্বামী যেটা অপছন্দ করবে বিবিও সেটা অপছন্দ করবে। তার মানে বুঝতে পারলাম এই তিনখানা গুণ থাকতে যদি হয়, যদি কোনো মেয়ের এই তিনখানটা গুণ থাকে, ওই মেয়েটা ভালো, ওই মেয়েটা হচ্ছে জান্নাতে। কি বলছিলেন মাওলানা? এদিকে কেউ কি গান দেখে তিনখানা আছে, মহিলা তরফ থেকে তিনখানা কোরআন দিয়েছেন, তাই তো? আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিনের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। হে আল্লাহ, প্রতিটা হরফে হরফে তাকে তুমি উত্তম নেকি দান করো। রব্বুল আলামিন তার বালা মুসিবত দূর করে দাও, রুজি রোজগারে বরকত দিও আল্লাহ, সহি সালামতে রাখিও, আমিন সুম্মা আমিন। মা বোন আপনারা আসেন, ছোট ছোট করে সবাই আগিয়ে আসেন, বসেন, পিছনে অতটা ঘেরবেন না, আগে অনেক জায়গা ফাঁকা আছে। তো ভালো মেয়ের গুণ আমি আপনাদের যে কটা বললাম, আরো অনেক আছে। আনাস বিন মালিক থেকে আরো অনেক আছে মেয়েদের ভালো গুণ কি কি। কারণ ভালো গুণ মেয়ের হতে হবে। কোন স্বামী যদি ভালো বিবি পেয়ে নেয় তাহলে তার দুনিয়াটা হচ্ছে সাকসেস। কারণ বিশ্বনবী বলছেন আর দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। বিশ্বনবী বলছেন পুরুষ দুনিয়া পৃথিবীটা হচ্ছে পুরো সম্পদ, এটা ভোগের বস্তু, পুরো সম্পদ, দুনিয়াটা হচ্ছে সম্পদ, কিন্তু পুরুষের কাছে সব সর্বশ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নারী। একজন ভালো স্ত্রী, কোন স্বামী যদি ভালো স্ত্রী পেয়ে যায় তাহলে ও দুনিয়াতে সাকসেস, আখেরাতেও সে সাকসেস। কিন্তু আজকাল মা বোনেরা এই গুণে গুণান্বিত নয়, বরং ঝগড়া করে বাড়ি যায়, ঝগড়া করে মায়ের বাড়ি চলে যায়, ঝগড়া করে রান্না বন্ধ করে দেয়। না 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 বোন, খবরদার, এই কাজটা তোমরা কোনো মতে করেও না। স্বামীকে ভালোবাসতে শিখতে হবে, স্বামীর উপরে সহানুভূতি দেখাতে হবে। বিশ্বনবী বলছেন যেই নারী স্বামীকে খুব ভালোবাসে, স্বামীকে খুব ভক্তি করে, ওই মহিলাটা হবে জান্নাতে। যেই মেয়েটা ঘন ঘন সন্তান প্রসব দেবে ওই মেয়েটা হচ্ছে জান্নাতে। যেই মহিলাটা স্বামীর অনুগত সব সময়ের জন্য প্রস্তুত থাকবে, স্বামীর জন্য সব সময় রেডি থাকবে, স্বামী যখনই কোনো অর্ডার করবে মেনে নেবে, ওই মহিলাটা হবে জান্নাতি। 4 নম্বরে বললেন, যতক্ষণ পর্যন্ত স্বামীকে রাজি না করবে, স্বামী যদি নারাজ থাকে, রাগ করে বসে থাকে, ওই মেয়ে, ওই বিবিটা স্বামীকে খুশি না করা পর্যন্ত নিজেও খাবে না, যতক্ষণ পর্যন্ত স্বামীকে না খাওয়াবে ততক্ষণ পর্যন্ত সে নিজে খাবে না। এই রকম করে যদি স্বামীকে রাজি করিয়ে দিতে পারে, খাওয়াতে পারে, তাহলে বিশ্বনবী বললেন ওই মেয়েটা হলো জান্নাতি। আর একটা হাদিস বলি, মেনের দিকে আমি চলে যাই। একটা হাদিস বলি, মেনের আমি আদায়ের দিকে চলে যাব। কি ভালো মেয়ের কোয়ালিটি কেমন থাকতে হবে? আর একটা হাদিস বলি, হ্যাঁ, ভালো একটা হাদিস, ভালো করে কান লাগান, খুব জরুরি একটা হাদিস আপনাদের পালন করতে হবে। সেটা কি? বিবি জাইনাব বিনতে মালহান, বিবি রুমাইসা। এই বিবি রুমাইসার অনেকটা নাম, কয়েকটা নাম আছে। তো এই বিবি রুমাইসা, কোন হাদিস আছে গুমাইসা, এরকম নাম, একাধিক নাম আছে। তো বিবি রুমাইসা স্বামী বিদেশে আছে, এই বিবি রুমাইসা স্বামী বাড়িতে আসবে এই জন্য পদক্ষেপ নিল। 2-3 মাস বাইরে আছে স্বামী, জানতে পারলো আজকে আমার স্বামী বাড়িতে আসবে, তার মানে স্বামীকে খুশি রাখতে হবে, স্বামীর মহাব্বত তাকে বাড়াতে হবে। কিন্তু আল্লাহর কি কাম বন্ধুরে, এমন সময় সেই দিনকে সন্তান মারা গিয়েছে। সন্তান মারা গেলে আর বলেন তো একজন মায়ের মনটা কেমন করে? সন্তান যদি মারা যায় কোনো মা স্ত্রী থাকতে পারবে না। অতএব তিনি জানলেন যে আমার এই ছেলে মারা গেল, এখন কি করতে হবে? তো সবাই বাড়িওয়ালাকে বলে দিল, ওরে বাড়ির লোকেরা শোনো, যদি আমার স্বামী আবু তালহা যদি বাড়িতে আসে, খবরদার কেউ ছেলের মরা খবর দেবে না, বরং আমি নিজের মুখে খবর দেব, তোমাদেরকে কেউ কিছু বলতে হবে না। বিবি রুমাইসা উম্মে সুলাইম বিনতে মালহান তখন তিনি কি করলেন, স্বামী যখন বাড়ি আসলেন রাতের বেলায়, কারণ স্বামী যে বাইরে থেকে আসবে তার যে একটা মনের বাসনা চাহাত থাকে, এটা থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। এবার তিনি স্বামীকে খুশি করার জন্য সুন্দর করে পরিপাটি হয়ে গেছেন, এত সুন্দর করে সেজেছেন। আর এখন বর্তমান মেয়েরাকে দেখবেন, আর স্বামী যদি আসে সুন্দর করে সাজে না, বরং খালি বিয়ে বাড়ি গেলে সাজন দেয়, মরা বাড়ি গেলে খালি সাজন দেয়। স্বামী যে বাড়তে আছে একটু সাজুগুজু করতে হবে, খেপির এই বুদ্ধি টানে।
মুর্শিদাবাদে এক জায়গাতে বুঝলে সাবাকে ফোন করেছে, হ্যালো বাড়ি আসছি রে। বলছে এসো। বাড়ি আসবে তো রাতের ব্যাপার, 12টা 1টার সময় বাড়ি আসবে, ঢুকবে তো ওকে কি একটু সুন্দর করে সাজি কি আর কিছু হয়, কারণ পুরুষের একটা গতি আছে, ওদের একটা নেচার আছে, যখন কোনো মেয়ের দিকে দেখে তো একটা কেমনই একটা বিরাজ করে যাক, তো মনে মনে সান্ত্বনা লিখছে, যাক গা আমারও বিবি বাড়িতে আছে, যে আপনি সাজলা আমি বাড়িতে যে আমার বিবিকে দেখবো কি আছে। তো এই মেজাজেও বাড়ি ঢুকছে। আর মুর্শিদাবাদের বেটি ছেলে বুঝছেন বেড়ি বাঁধা, তো বেড়ি বাঁধা গন্ধ, বেড়ি বাঁধছে বেঁধে ও আর স্বামী যে আসবে তো একটু সাজবে, সাজগুজু নেই, ওই কুলাতে আর ওই কাপড়ে ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে যখন গেছে রাত 12টায় খটখট করে মারছে, করে রহিমার মা কই? এই যখন ঢুকছে ঘরে, তো ঘরে ঢুকে আচ্ছা বেটি ছেলে যদি ঘুমিয়ে যাওয়ার ঘুম, আল্লাহ চুল গলা এত বড় বড় তো উস্কো কুস্কো হয়ে থাকবে, আর এইদিকে আর এই দিক দিয়ে লাল পড়ে গেছে, বুঝলেন, এই দিক দিয়ে লাল পড়ে গেছে, চুল গলা লাল খেপড়ির মতন আছে, দুয়ার খুলছে যে তখন স্বামী বলছে ছি ছি ছি, কার মুখ দেখনু কহত, ওর থেকে বাইরে শুনু ওই ভালো ছিল। এইরকম বিবির চেহারা। কিন্তু স্বামী যদি বাড়িতে আসে, না না মা বোন কান করে খান খাবাল করে কান লাগান। স্বামী যদি কোনোদিন অনেকদিন পর বাড়িতে আসে কিংবা বাড়িতে থাকে, তাহলে আপনি তার সুন্দর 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 করে সাজবেন, যত সুন্দর করে পারেন আপনি তত সুন্দর করে আপনি স্বামীর জন্য সাজবেন। এবার উম্মে সুলাইম বিনতে মালহান বিবি রুমাইশা, স্বামী এবার বাড়িতে আসে, বাড়িতে আসার সময় সুন্দর করে সেজেছেন, এত সুন্দর করে সেজেছেন, বিছানাটাকে সুন্দর করে পেতে দিয়েছেন। এদিকে মেয়ে আপনার ছেলে মারা গেছে, আচ্ছা বলেন তো কোন কি মা পারবে সন্তানের লাশ একদিকে থাকবে আর স্বামীকে খুশি করবে? বিবি রুমাইসাইয়ের পরং আপনার কিনা মনটাকে শক্ত করে নিয়েছেন, স্বামীকে খুশি করতে হবে। ভালো খাবার দিলেন, খাবার খাওয়ালেন, সুন্দর বিছানা পাতলেন, রাত গভীর হয়েছে, স্বামী স্ত্রীর মিলনের দিকে তারা রয়েছে, তারা মধুর মিলন, স্বামীকে খুশি করার জন্য, দাম্পত্য জীবন কায়েম করার জন্য তারা আপনার গভীর প্রেমে চলে গেছেন। আচ্ছা বলেন তো এই সময় এতটা মুসিবত কোন মা কি পারে? সন্তান মারা গিয়েছে আর এই সময় এই হালাতটা করবে, কোন মা পারবে না, পারবে না যে আমার সন্তানটা মারা গেল আর আমি এই কাজটা করব। কিন্তু না, কত স্বামীকে ভালোবাসেন, কত আল্লাহকে ভয় করতেন, আল্লাহকে ভয় করতেন বলে মেয়ে দিনদারিতা তার মধ্যে কতটা ছিল। কোন সেই মেয়েটা, যেই মেয়েটা অনেক যুদ্ধে তাকে শরীক হতে হয়েছে, শরীক পর্যন্ত হয়েছে, সে এমন একটা মহিলা যেই মহিলা ইসলাম গ্রহণ করেছেন। এই মহিলার অনেক নিদর্শন, অনেক ঘটনা আছে বন্ধুরে। ওই মেয়েটা এবার স্বামীকে বিবি রুমাইসা খুশি করলেন। খুশি করার সময় এমন সময় স্বামীকে বলছেন, স্বামী আমার একটি কথা বলবো আমি আপনাকে, শোনেন। কি কথা বলবে বিবি?
বলছে, শোনো গো স্বামী, কেউ যদি আপনাকে কোনো আমানত রাখতে দেয় আর ওই আমানতটা কেউ যদি ফিরে পেতে চায়, যদি তৎক্ষণাৎ চায়, বলেন তো তাকে সে আমানতটা দিবেন কিনা? তখন বলছে, না, অবশ্যই যদি তার আমানত ফিরে পেতে চায় তাহলে তাকে দিয়ে দিতে হবে। এবার বিবি স্বামীকে বলছে, স্বামী আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা নেয়ামত দিয়েছিলেন আমানত হিসাবে, ওই আমানত তোমার সন্তানকে আল্লাহ নিয়ে নিয়েছে। যেমনই বলা, যেমনই আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার আব্বুর চোখটা যেন লাল বর্ণের হয়ে গেছে, বড় লাল বর্ণের হয়ে গেছে। তিনি রাগান্বিত হয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। কোথায় গেলেন? তো বিশ্বনবীর কাছে গেলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার রাতে এই কাণ্ড হয়েছে, আমার সন্তান সেই দিনকে মারা গেছে, আমার বিবি বলেনি। বিশ্বনবী বললেন, ও সাহাবী রে, আল্লাহ তাআলা তোমাদের এই রাতের বিনিময়ে তোমাদেরকে উত্তম সন্তান দান করো। তিনটি বেনামিতে একটা কোরআন এসেছে। মা বোন, তাহলে আপনাদেরকে স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর আনুগত্য করে আপনার জীবনটাকে ধন্য করতে হবে। কারণ আজকে বর্তমানে আজকে মেয়েদের যা অবস্থা, আপনাকে কি বলবো, স্বামীর গুরুত্ব নাই, আর রাস্তায় ঠেলাঠেলি, আর সংসারকে ছারখার করছে। আজকে আপনি কোর্টে যান, আর বিচার আদালতে যান, এবং সমাজে যে বিচারগুলো হয় বেশিরভাগ স্বামী স্ত্রী তালাক হওয়ার জন্য এগুলো ব্যবস্থাপনা হচ্ছে। কিন্তু না, মনে রাখবেন, শয়তানের বড় চক্রান্ত হচ্ছে আপনার সংসারকে ছারখার করে দেওয়া, খণ্ডন করে দেওয়া। আপনাকে হিকমা লাগাতে হবে, স্বামীকে বেশি করে ভালোবাসতে হবে, স্বামীর প্রতি শ্রদ্ধা দেখাতে হবে। স্বামী যতই খারাপ হোক, স্বামী তো স্বামী। আপনি বুঝাতে চান আপনার স্বামী তো ফিরাউনের চাইতে খারাপ নয়। আসিয়াকে কত যে মার খেতে হয়েছে। আমি শেষে একটা কথা বলি বোন, ভালো করে কান লাগান, একটা কথা বলি। বিশ্বনবী যখন খুতবা দিচ্ছেন, খুতবা দিতে দিতে তিনি মেয়েদের সামনে খুতবা দিচ্ছেন, দিতে দিতে বলছেন, ও নারীকুল, তোমরা বেশি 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 করে তোমরা আল্লাহ রাস্তায় দান করো, কেননা তোমাদেরকে দেখলাম তোমরা বেশিরভাগ জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। একজন মহিলা চুপ থাকতে পারলেন না, ইয়া রাসূলুল্লাহ, মেয়েরা কেন জাহান্নামী একটু বলবেন? বিষ্ণু বললেন, তোমরা স্বামীর নাফরমান করো বেশি, তোমরা স্বামীর নাফরমান করো বেশি। অন্য হাদিসে আছে তোমরা কুফরি করো বেশি। কেমন কুফরি? আল্লাহর সাথে না না না, তোমরা স্বামীর সঙ্গে কুফরি করো, তার অনুগত হয়ে তোমরা চলো না। তার মানে আপনারা বিশ্বনবী বলতে চাইছেন তোমরা না স্বামী নাফরমানি না শুকরি করো, এই জন্য তোমরা বেশি বেশি জাহান্নামী। তাহলে কি করতে হবে? বেশি বেশি করে দান করতে হবে। তাহলে দান করলে আমরা বেঁচে যাব। হ্যাঁ বোন, হ্যাঁ গো মা, এটা হয় যে স্বামীকে অনেক সময় আমরা কুমন্তব্য কথা বলে দিই, ছোটখাটো এমন কথা বলে দিই, স্বামী রাগান্বিত হয়ে বাড়ি বাইরে চলে যায়। কিন্তু না না না, এরকম হলে চলবে না। স্বামীকে শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। আর পুরুষদেরকে বলবো, হে পুরুষের দল, তোমরাও বিবিদেরকে ভালোবাসো, কারণ এই বিবিরা তোমাদের জন্য কত কি করে, কত সংগ্রাম, তারা বাড়ির দেখভাল করে, তোমার সন্তানকে দেখভাল করে, তোমার সম্পদকে রক্ষণাবেক্ষণ করে। এই জন্য খবরদার, বিবি স্বামীদেরও একটা ভুল আছে কি, যে খালি ওকে বলে এই কর সেই কর, আপনাকেও কিছু করতে হবে, কারণ ও তো মেয়ে, ওরও তো ক্লান্তি আছে। আল্লাহ রাসূল বিবিদেরকে ভালোবাসতেন, বিবিদের সহযোগিতা করতেন, তাদেরকে রান্না করেও দিতেন, এমন সময় পানি এনেও দিতেন, একসাথে খেতে বসতেন। কত মহাব্বত, কত ভালোবাসা ছিল। কিন্তু আজকালকার পুরুষেরা স্বামীদেরকে, স্ত্রীদেরকে খুব একটা ভালোবাসছে না, এটাও একটা কারণ। এই জন্য বিবিরাও স্বামীদের উপরে অঝুঁকি হয়ে যাচ্ছে। তো আমি এই জন্য বলবো, প্রত্যেকটা স্ত্রীকে বলবো, আপনি আপনার স্বামীকে বুঝান, বলুন, এই হাদিসগুলোকে আপনি তুলে ধরুন, দেখুন ইনশাআল্লাহ আপনার প্রতি আকর্ষণ হবে। আপনিও আপনার বিবি স্বামীকে আকর্ষণ করতে শিখুন, কারণ বিশ্বনবী বিবিদেরকে প্রচন্ড ভালোবাসতেন। এর সাক্ষী হচ্ছে কারা? এর সাক্ষী হচ্ছে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যত বিবি ছিলেন, সমস্ত কোন বিবি এমন নাই, কোন বিবি বলেননি যে আমার স্বামী, আমার স্বামী। আল্লাহ রাসূল আমাদেরকে ভালোবাসতেন না, বরং তিনি খুবই ভালোবাসতেন। আসিতেন মহানবী বিবিদের ঘরেতে, মা আয়েশা নিজে করিলেন বর্ণনা, কি মধুর ভালোবাসা নাই তার তুলনা। আসিতেন মহানবী বিবিদের ঘরেতে, কত ভালোবাসিতেন বিবিদেরকে।